আল্লাহর যে পূর্ণাঙ্গ গুণাবলীর অঙ্গীকার, আল্লাহর সিফাত সম্পর্কে অঙ্গীকার স্বীকার করছেন আপনি। জি, আস্তাগফিরুকা বে, হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আস্তাগফিরুকা বিইলমিকা, ইলম আল্লাহ, ইলম, ওয়া আস্তাগফিরুকা বিকুদরতের সিফাত, হ্যাঁ, এইভাবে আর কি। ওয়াল ইকরার বিরুবুবিয়াতি, আল্লাহর রুবুবিয়াত মানে আল্লাহর কাজে আল্লাহ যে এক, এটার অঙ্গীকার করা, স্বীকার করা। ওয়া তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা। ইতারাফুল আবদি বিআজজিহি আনিল ইলমি বিমাসালি নাফসিহি, নিজের কল্যাণ সম্পর্কে আমি নিজেই জানি না, আল্লাহ জানে আমার কোনটাতে ভালো আছে আর কোনটাতে মন্দ আছে। ওয়া কুদরাতিহি আলাইহা, এবং এই ক্ষেত্রে সক্ষম হওয়ার ক্ষেত্রে আমি অক্ষম, কোনো ক্ষমতা রাখি না। হ্যাঁ, এবং যে কাজের আমি ইচ্ছা করছি, জরুরি নয় যে সেটাই ভালো হবে আমার জন্য, যেটা আমি পছন্দ করছি সেটা হয়তো ভালো নয়। অনেক সময় দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসে, হ্যাঁ, বা অসুখ বালা মুসিবত আসে, তাতেই কিন্তু নিয়ামত আছে। হয়তো বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এই স্ত্রী থেকে বিচ্ছিন্ন হওয়া, এটাই বড় নিয়ামত হইতে পারে। হ্যাঁ, এই স্বামী থেকে আলাদা হয়ে যাওয়া, বড়ই মায়া তার সাথে ভালোবাসা ছিল, তাকে ছেড়ে মনে হচ্ছে থাকতে পারবো না, আমি বাঁচতেই পারবো না, কিন্তু ধৈর্য ধারণ করলে হতে পারে এর চাইতে বড় কত উত্তম বিকল্প আল্লাহ দিয়েছে, হতে পারে মানুষের জীবনে। এই জন্য যে কোনো নেগেটিভে আল্লাহর কাছে ভালো আশা রাখতে হবে। এরকম ঘটনা ঘটেছে, ফ্লাইট দুর্ঘটনা হচ্ছে, তার কিছুক্ষণ আগে মাত্র আসছিল, শেষ যাত্রী ছিল, তাকে ভিতরে আসতে দিল না, সব কিছু বোর্ডিং ফোর্ডিং হয়েছে কিন্তু ভিতরে ক্লোজ, যেতে দিল না। কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছে, মানে ভিসা এক্সপায়ার, কী হবে আমার, ভারতের ঘটনা, জি, কি হবে, কেমন করে আর যাবো, তো বিদেশ যাওয়া বন্ধ হয়ে গেল, রুজির রাস্তা বন্ধ হয়ে গেল। মাত্র 15 থেকে 20 মিনিট হয়েছে ফ্লাইটটা ওড়ার পরে, সাথে সাথে বিমান ধ্বংস। আজকে থেকে 25-30 বছর আগের ঘটনা। আমরা তখন, হ্যাঁ, মদিনা ইউনিভার্সিটি থেকে চলে গেছিলাম, অথবা এই কাছাকাছি সময় সৌদি এয়ারলাইন্স একটা, আর দিল্লি থেকে দাম্মাম, জাহরান নামতো এখানে, এখানে ল্যান্ডিং করতো, পুরো বিমান ধ্বংস হয়েছিল, তার যাত্রীদের এসব ঘটনা। চিন্তা করুন তো, এই লোকটি, হ্যাঁ, মাত্র 15 মিনিট আগে কি হাহাকার অবস্থা তার, তার কি কান্না, হ্যাঁ, কি অশান্তি তার। কিন্তু যখন বিমানটা ধ্বংস হয়ে গেল, তখন তার মনের অবস্থা জিজ্ঞেস করেন তো তাকে যে তোমার কেমন লাগছে এখন, যাক ভিসা চলে যাক, তোমার চাকরি চলে যাক, জীবনটা তো বেঁচেছে, ঠিক কিনা? চিন্তা করুন তো দেখি, শিক্ষা রয়েছে এগুলোতে। এজন্য আল্লাহ যেখানে বাহ্যিক আমাদের মন্দ করছেন, সেখানেও ভালোর আশা রাখতে হবে রবের কাছে। যদি আপনি ভালো মানুষ হন, ভালো মানুষ হওয়ার পরেও বালা মুসিবত, দোয়া করার পরেও বালা মুসিবত, হ্যাঁ, নেকি করার পরেও বালা মুসিবত, দান সাদকা করার পরেও বালা মুসিবত হতে পারে। রোগ ছুটছে না, বালা মুসিবত ছুটছে না, কল্যাণ আছে, কিছু কল্যাণ আছে, জানি না। মুসনাদ আহমদের সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি মারফু হাদিস, তবে হাদিসটি জয়ীফ ইস্তিখারার ক্ষেত্রে। ইস্তিখারার ক্ষেত্রে ইস্তিখারার পদ্ধতি সম্পর্কে যেটি আলোচনায় এলো হাদিসটি সংক্ষেপে, সেটা সহিহ হাদিস, বুখারী হাদিস।
এবং এই হাদিসটি যে মুসনাদ আহমদে রয়েছে, তিরমিজিতে 2152 হাদিসটি জয়ীফ। হাদিসটি শোনেন, ইন্নামিন সাআদাতি ইবনে আদম ইস্তেখারাতুল্লাহ, আদম সন্তানের সৌভাগ্য হচ্ছে আল্লাহর কাছে ইস্তেখারা করা। কথাগুলি তো ভালো, কিন্তু সনদের দিয়ে হাদিসটি দুর্বল। ওয়ার রেজা বেমা কাদাল্লাহ, আর আল্লাহর যা চূড়ান্ত ফয়সালা তার উপর সন্তুষ্টি প্রকাশ করা, এটাও আকিদাগত ঠিক। আমি বা আপনি কেউ নিজের জন্য মন্দ চাইব না, কিন্তু মন্দ হয়ে গেলে তাতে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করা। এই নয় যে আল্লাহ কেন এরকমটা করলে, কেন এমনটা হইলো, আমার নসিবটা এত কেন খারাপ, না না না, এইসব কথা নিয়ে আসবেন না। আলহামদুলিল্লাহ, যা হয়েছে আল্লাহ ভাগ্যে রেখেছে, আল্লাহ রেখেছে। ওয়াইন নামে শাখাওয়াত ইবনে আদম, আদম সন্তানের দুর্ভাগ্য হচ্ছে তারকু ইস্তেখারাতিল্লাহ, আল্লাহর সাথে ইস্তেখার, আল্লাহর কাছে ইস্তেখারা ছেড়ে দাও, মানে কোনো কাজে ইস্তেখারা করে না, নিজে থেকে সিদ্ধান্ত নিচ্ছে, আল্লাহর কাছে দোয়াও করে না, দুই টাকা সলা করে সাহায্য কামনা করে না, এটি হচ্ছে তার দুর্ভাগ্য। ব্যর্থ হইতে পারে, অনেক সময় লস খেয়ে গেলে ব্যবসা করতে গিয়ে। ইস্তেখারা করলে সাধারণত বড় ধরনের বালা মুসিবত আসবে না। যে কাজটা করছেন, যে কাজে পা দিচ্ছেন, এই নয় যে আপনার কল্যাণ হবেই হবে, এমনটাও নয়, হয়তো পরীক্ষা হইতে পারে ব্যতিক্রম, কিন্তু বড় ধরনের সর্বনাশ হবে না, কারণ আল্লাহর কাছে আপনি কল্যাণ কামনা করেন। অসাখাতুহু বেমা কাদাল্লাহ, আল্লাহর চূড়ান্ত ফয়সালা থেকে যদি অসন্তুষ্ট হয় তাহলে এটা হচ্ছে তার দুর্ভাগ্য। আপনি অসন্তুষ্ট হওয়া মানে আল্লাহর বিরুদ্ধে আপনি কমপ্লেন, অভিযোগ করছেন, অভিযোগ করছেন যে আল্লাহ তুমি এমনটা করলে কেন। যেমন অনেকেই কিন্তু এক ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, হ্যাঁ কোনো একটা দুর্ঘটনা হয়েছে, আল্লাহ আমার নসিব খারাপ, আর আমার বেঁচে থেকে লাভ নেই, বেঁচে থাকলে আমি আর বাঁচব না, না, অসন্তুষ্ট আপনি আল্লাহর উপর, এটা করবেন না। ফাতাআম্মাল কাইফা ওয়াকাল মাকদুর মুখতালিফুন বিআমরাইনি, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তকদিরের ক্ষেত্রে দুটো বিষয় সম্পর্কে চিন্তা করে দেখুন। আত-তাওয়াক্কুল, একটি হচ্ছে আল্লাহর উপর আস্থা ভরসা রাখা, আল্লাহর উপর ভরসা করে কাজ শুরু করে। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ কোরআন বলছেন যখন তুমি দৃঢ় প্রতিজ্ঞ হবে, সংকল্পবদ্ধ, আমি কাজটা করব, আল্লাহর উপর ভরসা করে নেমে যাও। ঝুঁকি ছাড়া, হ্যাঁ রিস্ক ছাড়া মানুষ জীবনে উন্নতি করতে পারে না, রিস্ক নিতে হয়। যারা ড্রাইভিং শিখেছে তারা জানেন প্রথমে কত যে ভয় লাগতো, তাই না? কি এতগুলো গাড়ির ভিতরে গাড়ি চালানো যেমন তেমন কথা, কিন্তু রিস্ক নিয়ে বিসমিল্লাহ নেমে পড়লেন, আল্লাহর ভরসা, সারা জীবন হয়তো ভালোই আছে, জি ভালোই আছে। আর তাওয়াক্কুল আল্লাযী হুয়া মাযমুনুল ইস্তিখারা, আল্লাহর উপর ভরসা, সেটা হচ্ছে ইস্তিখারার বিষয়বস্তু। হ্যাঁ, এরপরে এর আগে যে আলোচনা হলো, ওয়ার রিযা বিমা ইয়াকদিল্লাহু বাদ, তারপরে যা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা, শেষখানে পরিণাম যেটা হবে তাতে সন্তুষ্ট থাকা। ইস্তিখারা করলেন আর তার পরিণাম ভালো হইতে পারে, আবার কখনো মন্দ হইতে পারে, অপ্রীতিকর হইতে পারে, তাতে নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করা।